শুভেন্দু যে অ্যাক্সিডেন্ট করেছিল না, হ্যাঁ। ছাদে থেকে, দুটো বড় ছেলে।
আচ্ছা, আচ্ছা। ও।
বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল হলদিয়ার পূর্ব রামনগরে সাংবাদিক ভবনে। রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম হলদিয়া পরিচালিত নেত্রালয় চোখের চিকিৎসালয় ও রিসার্চ সেন্টার দুর্গাচক, তার ব্যবস্থাপনায় অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা হলদিয়ার দুর্গাচকে পূর্ব রামনগর সাংবাদিক ভবনে শুরু হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবির। শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবির। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছেন দূর দূরান্ত থেকে আসা মানুষ। প্রচারে অভিমুখ হয়ে এবং প্রচারের কথা দেখে তারা পূর্ব রামনগরে সাংবাদিক ভবনে এসে সকাল থেকে লাইন দিয়েছেন ডাক্তার দেখানোর জন্য এবং চক্ষু পরীক্ষা করার জন্য। হলদিয়া সংবাদপত্র ফোরামের উদ্যোগে বিগত বছরের মতো এবছরও বিজয়া সম্মেলনী উপলক্ষে, হলদিয়া সংবাদপত্রের বিজয়া সম্মেলনী উপলক্ষে স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। হলদিয়া সংবাদপত্র ফোরামের উদ্যোগে এবছরও স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে পূর্ব রামনগর সাংবাদিক ভবনে তারা চিকিৎসা করালেন এবং তারা লাইনে দাঁড়িয়ে একের পর এক তারা চিকিৎসা করালেন। পূর্ব রামনগর সাংবাদিক ভবনে স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা শিবির, সেখানে চিকিৎসার পর শিবির থেকে বিশেষ ছাড়ে ঔষধ ও চশমা নিয়েছেন এবং বেশ কিছু মানুষকে বিনা পয়সায় চশমা দেওয়া হয়েছে। হলদিয়া সংবাদপত্র ফোরামের পক্ষ থেকে, হলদিয়া সংবাদপত্র ফোরামের পক্ষ থেকে বিজয় সম্মেলন উপলক্ষে পূর্ব রামনগর গ্রামের সাংবাদিক ভবনে তাদেরকে স্বাস্থ্য শিবির এবং চিকিৎসা শিবির করানো হয়।
40 বছরের ঊর্ধ্বে কাছে কিংবা দূরে কম দেখা, চোখে জল পড়া, ছানি শনাক্তকরণের জন্য
কি কাগজ নেই? হ্যাঁ?
আমি বলছি বারাসাত থেকে এসেছি।
হ্যাঁ?
বলছি বারাসাত থেকে।
আচ্ছা, দুজনে এসছেন?
হ্যাঁ, দুজনে স্বামী স্ত্রী এসেছি।
আচ্ছা, ডাক্তার দেখালেন?
হ্যাঁ।
কি দেখালেন?
আমি চোখ দেখালাম আর প্রেশার সুগার দেখালাম।
আচ্ছা।
খুব ভালো মোটামুটি ডাক্তার। আচ্ছা। পূর্ব রামনগর। হ্যাঁ।
ভবন।
সাংবাদিক ভবন।
আচ্ছা, তো এখানে ডাক্তার দেখিয়ে কি ভালো লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো। আমরা তো আমার হসপিটালে ডাক্তার দেখাই করি, কিন্তু ওখানে যা ভিড়, যা ইয়ে, এখানে খুব খুব ভালো লাগলো। প্রেশার দেখালাম, প্রেশার সুগার এখানে পরীক্ষাও হলো বিনা পয়সা, দুস্থ মানুষদের জন্য চশমা বিতরণ এবং সব ঔষধপত্র সব কিছু দিয়ে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম হচ্ছে গিয়ে অমলেশ পান্ডা, ব্র্যাকেট হচ্ছে পান্ডাবাবু নামে বারাসাতে।
এখানে কি করলে?
এখানে ডাক্তার দেখালাম, চোখের ডাক্তার এবং স্বাস্থ্য দেখালাম দুটোই।
বাড়ির কাছাকাছি?
হ্যাঁ, বাড়ির কাছাকাছি।
ভালো লাগে?
রামনগর, পূর্ব রামনগর সাংবাদিক ভবন।
তোমার নাম কি?
আমার নাম সুমন মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
আমি কলেজ থার্ড ইয়ার।
আচ্ছা।
হ্যাঁ, এটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ, কি ডাক্তার দেখালেন?
হ্যাঁ।
কি হয়েছিল?
ওই বাচ্চার পেটে ব্যথা করছে।
হ্যাঁ?
পেটে ব্যথা করছে।
আচ্ছা, বাচ্চাকে দেখিয়েছে?
হ্যাঁ।
বাচ্চার নাম কি?
শ্রদ্ধা পাত্র।
আচ্ছা, মামি। আচ্ছা।
আমি মা।
আচ্ছা।
ভালো লাগছে।
এই ভালো লাগছে?
হ্যাঁ।
এটা কোথায় এসেছেন জানেন? সাংবাদিক ভবন।
সাংবাদিক ভবন।
হ্যাঁ, আপনার নাম?
সুজাতা দাস পাত্র।
Smart News Bangla. Smart News Bangla.